স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই বাংলাদেশের টি-20 বিশ্বকাপ যাত্রার খবর জানাবো। টি-20 বিশ্বকাপ নবম আসরে অংশ নিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতরাত ১টা ৪০ মিনিটে দেশ ছাড়েন নাজমুল শান্তর দল। এবারের টি-20 বিশ্বকাপে ডি গ্রুপে থাকা টাইগারদের প্রতিপক্ষরা হল শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। আগামী ৮ জুন লঙ্কানদের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যরা। বিশ্ব আসরের মূল পর্বে খেলতে নামার আগে ১ জুন নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। প্রথমটি হবে আগামী ২১ মে, বাকি দুটি ম্যাচ হবে ২৩ এবং ২৫ মে। টেক্সাসের হিউস্টনে প্রেইরি ভিউতে সবগুলো ম্যাচ শুরু হবে ঢাকার সময় রাত ৯টায়। গাজীপুরের ভোগড়া এলাকায় আগুনে পুড়েছে ৩টি কলোনির শতাধিক বসতঘর ও দোকান। গাজীপুর ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, গত রাত ৩টার দিকে ৯৯৯-এ ফোন পেয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয় ভোগড়া মডার্ন ফায়ার স্টেশনের ৩টি এবং কোনাবাড়ি মডার্ন ফায়ার স্টেশনের ২টি ইউনিট। প্রায় এক ঘন্টার চেষ্টায় ভোর ৪টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস কর্মীদের ধারণা, বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত। অগ্নিকাণ্ডে ৩টি কলোনির বসতঘর ও দোকানপাট পুড়ে গেছে, তবে কেউ হতাহত হননি। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি জানতে তদন্ত করছে ফায়ার সার্ভিস। পটুয়াখালীর পায়রা বন্দরের প্রথম টার্মিনালের জেটিতে পরীক্ষামূলকভাবে ভিড়েছে পানামার পতাকাবাহী জেন নামের একটি মাদার ভেসেল। বুধবার বন্দরের নবনির্মিত জেটিতে ২৪,০০০ মেট্রিক টন লাইমস্টোন নিয়ে এই জাহাজটি নোঙর করে। এটি বন্দরের জন্য একটি মাইল ফলক বলে মনে করছেন কর্তৃপক্ষ। প্রথমবারের মতো বন্দরের নিজস্ব টার্মিনালের নিজস্ব জেটিতে জাহাজ নোঙর করায় অনেকটা উচ্ছ্বসিত বন্দরের কর্মকর্তা কর্মচারীরা। এর আগে গত ১০ মে জাহাজটি দুবাইয়ের ফৌজিয়া বন্দর থেকে ৫০,৫০০ মেট্রিক টন লাইমস্টোন নিয়ে পায়রার আউটারে এসে পৌঁছায়। আউটারে ২৬,৫০০ মেট্রিক টন লাইমস্টোন লাইটারের মাধ্যমে খালাস করা হয়। ২০০ মিটার দৈর্ঘ্যের এ জাহাজটির প্রস্থ ৩৩ মিটার।
শিশু কিশোরদের কাছে অত্যন্ত জনপ্রিয় এক খাবার হাওয়াই মিঠাই। হাতে পেলেই যেন এক টুকরো আনন্দ ফুটে ওঠে তাদের চোখে মুখে। কিন্তু এই হাওয়াই মিঠাই খেয়েই তাদের হতে পারে ক্যান্সার সহ নানা মরণ ব্যাধি। মারাত্মক কেমিক্যালযুক্ত রং যার অন্যতম কারণ।
দেখতে রঙিন, মুখে দিলেই সঙ্গে সঙ্গেই মিশে যায়। মিষ্টি স্বাদের এই হাওয়াই মিঠাই যেন শৈশবের এক টুকরো আনন্দ। রাজধানীসহ সারা দেশের আনাচে কানাচে মেলে এই লোভনীয় খাদ্যপণ্যটি। যে কোনো পার্ক, বিনোদন কেন্দ্র ও মেলাসহ বিভিন্ন জনসমাগমে হকারদের হাওয়াই মিঠাই বিক্রি করতে দেখা যায়। এত খাবারের ভিড়েও যা শিশুদের কাছে বেশ পছন্দের।
হাওয়া মিঠা আমার অনেক ভালো লাগে।
ছোট থেকেই খাওয়া হয়, সবসময় ভালো লাগে বিধায় চোখের সামনে পড়লো তাই নিলাম।
ভালো লাগে, দেখতে ভালো লাগে, কালারটা অনেক ভালো লাগে, ওর জন্য খাই।
হাওয়াই মিঠাইয়ের অন্যতম উপকরণ চিনি, আর রঙিন করে তুলতে প্রয়োজন ফুড কালার বা ভোজনযোগ্য রং। কিন্তু আমরা যে রঙিন হাওয়াই মিঠাই শিশুদের হাতে তুলে দিচ্ছি তা কতটা স্বাস্থ্যসম্মত? অভিভাবকরাই বা এ বিষয়ে কতটা সচেতন?
আসলে স্বাস্থ্যসম্মত কিনা আমরা জানি না, এখন বাচ্চাদের আবদার তাই দেই আর কি।
আমি চেষ্টা করছি সাদাটা দেওয়ার, কিন্তু সাদাটা তার পছন্দ না, কালারফুল পছন্দ, যার কারণে আমি দিতে বাধ্য যে আসলে এটা স্বাস্থ্যসম্মত হোক বা না হোক।
এবার সরেজমিনে দেখা যাক কিভাবে তৈরি হয় এই হাওয়াই মিঠাই। গিয়েছিলাম রাজধানীর বনশ্রীতে, যেখানে তৈরি হয় মুখরোচক এই খাবারটি। কারিগররা রঙিন হাওয়াই মিঠাই তৈরিতে ব্যবহার করেন কেমিক্যালযুক্ত কৃত্রিম রং, যা সাধারণত কাপড়, প্রসাধনী এবং কালির রং হিসেবে ব্যবহার করা হয়। এই রং হাতে লাগলে সাবান দিয়ে ধুয়েও তোলা যায় না। কারিগররাও স্বীকার করলেন তাদের এই বিষ ব্যবহারের কথা।
এগুলা চিনি আর রং আর কিছু নাই।
চিনির মধ্যে হালকা রং দিলে এটা কালারটা আসে।
বিশেষজ্ঞরা জানান, দীর্ঘদিন এই রাসায়নিক দ্রব্য শরীরে প্রবেশ করলে হতে পারে ক্যান্সার, ক্ষতিগ্রস্ত হতে পারে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও।
এগুলো এক ধরনের রাসায়নিক দ্রব্য হবে বা কৃত্রিম রং ব্যবহার করা হয়, যেগুলো আমাদের খাদ্য উপাদান না। যদি শিশুরা দীর্ঘমেয়াদী এই মানে কেমিক্যাল বা কৃত্রিম রং মিশ্রিত খাবার গ্রহণ করে, তাহলে দেখা যাবে তাদের লিভার, কিডনি এবং মস্তিষ্কের ক্ষতিসহ ক্যান্সার মতো রোগের হওয়ার ভবিষ্যতে কিন্তু বেশ বড় ধরনের সম্ভাবনা আছে।
1897 সালে দন্ত চিকিৎসাবিদ উইলিয়াম মরিসন ও ক্যান্ডি তৈরির কারিগর জন সি হোয়ারটন প্রথমবারের মতো তৈরি করেন কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই। কিন্তু কিছু অসাধু মানুষ এই কটন ক্যান্ডিতে ক্ষতিকর রং মেশানোর ফলে তা হয়ে উঠেছে বিষ, যার ফলে সম্প্রতি ভারতের তামিলনাড়ু এবং পন্ডিচেরিতে নিষিদ্ধ করা হয়েছে হাওয়াই মিঠাই। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে প্রতিদিন গড়ে ২৭ থেকে ৩৫ জন মানুষ আত্মহত্যা করে। মানসিক অবসাদ, বিষণ্ণতা এবং সঠিক সময় চিকিৎসকের পরামর্শ না নেয়ার ফলে এমন ঘটনা ঘটে। বুধবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব তথ্য উঠে আসে।
দেশে নানা রকম মানসিক সমস্যায় ভুগছে ১৮.৭% মানুষ। এছাড়া বিষণ্ণতায় ভোগেন ৫৭.৯% তরুণ, যা দেশের ভবিষ্যতের জন্য বড় সমস্যা। বুধবার রাজধানীতে স্বাস্থ্য অধিদপ্তরের non communicable disease control programme এবং বেসরকারি উন্নয়ন সংস্থা ADD international আয়োজিত অনুষ্ঠানে এসব তথ্য উঠে আসে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট NCDC এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ বলছে, বয়সন্ধিকালে শহরে ৩৬.৬% শিশু বিষণ্ণতায় ভোগে, যার মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি।
আমাদের ট্রিটমেন্ট গ্যাপ কিন্তু খুব হাই, এটি প্রায় 92 থেকে 94%। এর অর্থ হচ্ছে 100 জন মানসিক রোগীর ভেতরে 92 থেকে 94 জন কোনো ধরনের মানসিক স্বাস্থ্য সেবার আওতার বাইরে, বিভিন্ন কারণেই হোক। আমরা যদি প্রান্তিক পর্যায়ে মানসিক স্বাস্থ্য সেবার চিত্রটি দেখি, তাহলে আমরা দেখব যে আমাদের 62% রুরাল পপুলেশন যেখান থেকে চিকিৎসা নেয়, উপজেলা, জেলা, সেখানে কোনো আমাদের ফর্মাল মানসিক স্বাস্থ্য সেবার ব্যবস্থা নাই। বিপরীতে আমাদের 38% আরবান পপুলেশন যারা শহরে থাকে, তাদের জন্য আমাদের প্রায় শতভাগ মানসিক স্বাস্থ্য সেবা রয়েছে।
বক্তারা বলেন, এই বিষয়কে গুরুত্ব দিয়ে প্রণয়ন করা হয়েছে জাতীয় মানসিক স্বাস্থ্য নীতিমালা ২০২২, গেজেট আকারেও প্রকাশ করা হয়েছে। এখন সময় এসেছে এই নীতিমালা বাস্তবায়নের।
আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, একটা হচ্ছে যে আমরা অনেক কাজ করি এনজিওরা, ম্যাক্সিমাম কাজগুলো প্রজেক্ট। এখন এই প্রজেক্টের কাজগুলো যখন হয় তখন প্রজেক্টের লাস্ট বছরে কোনো সাস্টেনেবিলিটি পার্ট থাকে না। যখন আপনার প্ল্যান করে আসে কাজ নেন, একটা সাপোর্টিং লেটার হয়তো গভর্নমেন্ট থেকে খুঁজেন, কিন্তু গভর্নমেন্টকে কখনোই আসলে ইনভলভমেন্ট করেন না প্রথম থেকে কাজগুলো কিভাবে হচ্ছে।
মানসিক স্বাস্থ্যসেবাকে উপজেলা পর্যায়ে নিয়ে যেতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা।
হেলথকে আমরা প্রমোট করি।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ জানাবো। ফিলিস্তিনের গাজার রাফা এলাকায় লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। স্থানীয় সময় বুধবার দেশটির সামরিক বাহিনী জানায়, মঙ্গলবার ওই সেনা নিহত হন। গত সপ্তাহে গাজার সর্বদক্ষিণে ওই এলাকায় শুরু করা স্থল অভিযানে এই প্রথম কোনো ইসরায়েলি সেনা নিহত হল। নিহত ওই সেনার নাম সার্জেন্ট আইরা ইয়ার জিসপান। গত ৭ অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সংগঠন হামাসের হামলার যুদ্ধ ঘোষণা করেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিছুদিন পরই গাজা স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এই স্থল অভিযানে এ নিয়ে ২৭৩ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আর ফিলিস্তিনি নিহত হয়েছেন ৩৫,০০০-এর বেশি।
ইংলিশ প্রিমিয়ার লিগে ব্রাইটনকে 2-1 গোলে হারিয়েছে চেলসি। প্রিমিয়ার লিগে ব্লুজদের এক টানা চতুর্থ জয় এটি। এর আগে 2022 সালের অক্টোবরে টানা 4 ম্যাচ জিতেছিল তারা। এই জয়ের পরও কনফারেন্স লিগের টিকিট নিশ্চিত হয়নি চেলসি। টটেনহাম পরের ম্যাচে হোঁচট খেলে ভাগ্য খুলতে পারে তাদের। সেক্ষেত্রে নিজেদের পরের ম্যাচে চেলসিকে জিততেই হবে। 60 পয়েন্ট নিয়ে এখন টেবিলের 6 নম্বরে তারা। এদিকে নিউক্যাসলকে 3-2 গোলে হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। কোবি মাইনো, আমাদ দিয়ালো ও রামসুস হুইলুন্দের কারণে একটি করে গোল। এ ম্যাচের মাধ্যমে ৪৫ বছরের লিগ ইতিহাসের সর্বোচ্চ ৫৮ গোল হজম করল ইউনাইটেড। এর আগে ১৯৭৮ থেকে ৭৯ মৌসুমে ৬৩ গোল খেয়েছিল দলটি। আবারও পয়েন্ট খোয়ালো মেসি বাহিনী ইন্টার মিয়ামি। অরল্যান্ডো সিটির বিপক্ষে গোল শূন্য ড্র করেছে দলটি। হাঁটুর চোটের কারণে এই ম্যাচে খেলতে পারেননি আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তবে সুয়ারেজ শুরু থেকেই খেলেছেন। লিগে চলতি মৌসুমে ১১টি গোল করেছেন লুইস সুয়ারেজ। তবে এই ম্যাচে সুযোগ কাজে লাগাতে পারেননি তিনি। অরল্যান্ডোর বিপক্ষে জিততে না পারলেও লিগে টানা ৮ ম্যাচ অপরাজিত মায়ামি। ১৪ ম্যাচে ২৮ পয়েন্ট নিয়ে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে আছে দলটি। ২ নম্বরে আছে সিনসিনাটি। ১৩ ম্যাচে তাদের পয়েন্ট ২৭। দর্শক, এবারে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো জানাবো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম করা হয়েছে দ্বিতীয় ধাপে যে উপজেলা নির্বাচন সেটিকে নিয়ে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কায় প্রার্থীরা। চলছে আচরণবিধি লঙ্ঘন, দুঃখ প্রকাশ করে দায়মুক্তি এমপি হাফিজ মল্লিকের। বিধি লঙ্ঘন করায় শ্রীপুরে চেয়ারম্যান প্রার্থীর প্রার্থিতা বাতিল। এছাড়াও গোপালগঞ্জে নির্বাচনী সহিংসতায় মৃত্যু, লাশ নিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ। প্রধানমন্ত্রীর একটি খবর রয়েছে, টেকসই উন্নয়নের জন্য কার্যকর জনসংখ্যা ব্যবস্থাপনা থাকতে হবে। প্রধানমন্ত্রী এই বক্তব্য দিয়েছেন। আইসিপিডি জনসংখ্যা বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন বিষয়ক বৈশ্বিক সংলাপ শীর্ষক যে সম্মেলন, সেখানে তিনি এই কথা বলেছেন। এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। সমকালে দুটি আসলে বিশেষ প্রতিবেদন রয়েছে আজকে সমকালে। ভাঙছে দুই জোটের নীরবতা, ১৪ দল এবং বিএনপিকে নিয়ে যে বিশেষ প্রতিবেদন করা হয়েছে। এছাড়াও ঢাকায় সড়ক খুললেই কষ্টের এক শেষ। আমরা সবাই জানি আসলে ঢাকার সড়কে এই খোঁড়াখুড়ির কারণে ভোগান্তির শেষ থাকে না। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। এখানেও একটি বিশেষ প্রতিবেদন দিয়ে শুরু হয়েছে, বাংলাদেশকে নিজের চোখ দিয়ে দেখে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড লুয়ের সাথে প্রথম আলোর সাংবাদিকের যে সাক্ষাৎকার হয়েছে সেই বিষয়ে এখানে প্রতিবেদন রয়েছে। আতঙ্কের মেতে ঝুঁকিপূর্ণ বাঁধ নিয়ে উপকূলের শঙ্কা। খুলনার কয়রাতে প্রায় 10 কিলোমিটার বাঁধের বিভিন্ন স্থানে ধস দেখা দিয়েছে। ঝড় এলে নদীর পানি বেড়ে এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা, এই প্রতিবেদন রয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক বণিক বার্তা। ঋণের সুদহার বেড়ে প্রায় দ্বিগুণ, চাপ বেড়েছে ব্যবসায়ী ভোক্তা সবার। ঋণের যে সুদহার বাড়ছে এই বিষয় নিয়ে এখানে প্রতিবেদন রয়েছে। এছাড়াও রয়েছে তাপপ্রবাহ নিয়ে 5 বিভাগে 48 ঘন্টার সতর্কবার্তা, সর্বোচ্চ 39 ডিগ্রি দিনাজপুরে, এই প্রতিবেদনে আসলে এই খবরটি রয়েছে। ভারতীয় মশলার ক্ষতিকর উপাদানের অভিযোগ, দেশে দেশে উদ্বেগ, পরীক্ষা চালাবে বাংলাদেশও। গতকাল আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবর ছিল। দর্শক, এই ছিল আমার কাছে আজকের দৈনিক পত্রিকা শিরোনাম। এই সাথে শেষ করছি এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়ারও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।